আমার পেছনে আছে একটা বড় ডিজিটাল বোর্ড যেখানে লেখা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা। এই স্টেডিয়ামটার ইতিহাস অনেক লম্বা, ক্রিকেটের ইতিহাস আছে, ফুটবলের ইতিহাস আছে, কিন্তু স্টেডিয়ামটা নতুন করে আবার রেনোভেট করা হয়েছে। মানে আগের যে সৌন্দর্য ছিল সেটা অনেক গুণে বেড়ে গেছে। এখন যেই নতুন করে রেনোভেট করার পরে এই স্টেডিয়ামে একটা জয়ের জন্য মানুষের হাপিত্যেশ ছিল, মানুষের আকাঙ্ক্ষা ছিল এখানে বাংলাদেশ জিতবে, এই গ্যালারিগুলো উচ্ছ্বাসে ভাসবে, এবং সেই আকাঙ্ক্ষা অবশ্যই ছিল বাংলাদেশ ফুটবল দলকে নিয়ে। যেহেতু ফুটবল দলে এমন অনেক তারকা আসা শুরু করেছেন, যেমন হামজা চৌধুরী, shamit shome, জায়ান, কিউবা মিচেল, যারা বাংলাদেশকে একটা অন্য উচ্চতায় নিয়ে যাবে, যারা বাংলাদেশ ফুটবলকে অন্য উচ্চতায় নিয়ে যাবে, এটাই প্রত্যাশা। সেই প্রত্যাশা বাংলাদেশের মানুষের ছিল। লম্বা সময় ধরে আমরা দেখছিলাম একেবারে শেষ মুহূর্তে আশি মিনিটে, বিরাশি মিনিটে, এমনকি অতিরিক্ত সময়ে বাংলাদেশ দলকে হারতে হয়েছে। বাংলাদেশ দলকে ইজি জেতা ম্যাচ থেকে ড্র নিয়ে বাড়ি ফিরতে হয়েছে। হামজা চৌধুরী কষ্ট নিয়ে মুখ লুকিয়ে বাসে উঠেছেন, খুব কষ্ট করেছেন সবাই। সেই সময়টাতে দর্শকরা ধৈর্য ধরেছেন, ধৈর্য ধরেছেন বলেই এই গ্যালারিতে আজকে পরিপূর্ণ ছিল। ভারতের বিপক্ষে সেই ম্যাচটা নিশ্চিত করেই বাংলাদেশ দলের জন্য একটা বড় মঞ্চ ছিল। সেই অপেক্ষার, বলে না যে অপেক্ষার একেবারে শেষটা হয় এত মিষ্টিভাবে, যেখানে দর্শকদের মন ভরে যায়, আত্মতৃপ্তিতে ভাসে সবাই। বাংলাদেশ আজকে যেভাবে খেলেছে, রাকিব যেভাবে বল নিয়ে আমরা দেখেছি উইং থেকে তিনি যেভাবে বল নিয়ে যাচ্ছিলেন, তার যে গতি, যার যে স্কিল, সেটা মানুষকে মুগ্ধ করেছে। হামজা চৌধুরীর প্রতি ম্যাচে বাংলাদেশ দলকে তিনি হচ্ছে বাংলাদেশ দলের সেভার, আজকেও তিনি সেভ করেছেন। তিনি রীতিমতো যেন আজকে গোলকিপারের ভূমিকাও পালন করেছেন। মিতুল মারমার কথাও বলতে হয়, আগের ম্যাচগুলোতে তিনি একেবারেই ভালো করতে পারছিলেন না, কিন্তু আজকে কিন্তু তিনি দারুণ কিছু সেভ করেছেন। ভালো করলে সেটার ক্রেডিট নিশ্চয় দিতে হবে, এবং কোচ তার উপর যে ভরসাটা রেখেছিলেন সেই কোচের ভরসাটা কিন্তু তিনি রেখেছেন। টোটাল বাংলাদেশ দলটাই আজকে কিন্তু দারুণ খেলেছে। সব থেকে বড় ব্যাপার, এই ঐতিহাসিক স্টেডিয়ামে নতুন করে রেনোভেট হওয়ার পরে যে স্বপ্ন বাংলাদেশের ছিল, বাংলাদেশ ফুটবলকে নিয়েছিল, সেই স্বপ্ন অবশেষে সফল হয়েছে। বাংলাদেশ ভারতের বিপক্ষে ম্যাচটা জিতেছে, যেখানে বাইশ বছরের আক্ষেপ মিটে গেছে। সবাই আনন্দে ভাসছে। আমি যখন কথা বলছি তখন রাত প্রায় বারোটার মতো বাজে। বাংলাদেশ দল এখন টিম হোটেলে গেছে, সেখানেও সেলিব্রেট করছে, এবং আমরা যারা গণমাধ্যম কর্মী আছি এখনও আমরা স্টেডিয়ামে উপস্থিত, আমরা আনন্দ করছি, আমরা কথা বলছি, সবার আকুতি শুনছি, আকাঙ্ক্ষা শুনছি। ঢাকা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, midfield.
Thank you, thank you.